আমাদের মধ্যে উপস্থিত আছেন করেছি, তিনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা পরে তাকে সম্মানিত করব। একটা জোরে হাততালি হয়ে যাক মাননীয় পবিত্র সরকার মহাশয়ের জন্য।
আগে সব দেখে বুঝে নি, তারপর তো মাইনের কথা। তা আপনারা তো বুড়া বুড়ি দুজন থাকেন, সেটা আমি জেনে নিয়েছি। গেস্ট টেস্ট কেমন আছে? দেখো, মানে দুপুরে খাওয়ার মতো গেস্ট তো তেমন কেউ আসে না।
এরকম আশাই করিনি, এরকম একটা স্পেকটাকুলার যাকে বলা যায়, যে এত বিচিত্র, এত সমৃদ্ধ, আর কত দূর দূর থেকে কবি লেখক তারা এসছেন, তাদের সম্মান করা হচ্ছে, আর এর পেছনে যে বিপুল খরচ এবং আয়োজন, সেটা আমাকে খুব বিস্মিত করেছে। কিভাবে নির্মাল্য একা এইসব তার সঙ্গীদের নিয়ে এই কাজগুলো করছে, আমি ভেবে ভেবে পাচ্ছি না।
এই রেয়ার এই প্রচেষ্টাকে কি বার্তা দেবেন?
অসাধারণ একটা অভিজ্ঞতা। এই প্রচেষ্টা মানে তাকে আমি সম্পূর্ণভাবে অভিনন্দন জানাই। এরকম একটা কাজ যদি আরো অনেকে তুলে নেয়, তাহলে বাংলার সংস্কৃতি খুব সমৃদ্ধ হবে।
আমি চুমকি চট্টোপাধ্যায়, আমি কিশোর ভারতী পত্রিকার নির্বাহী সম্পাদক। আর আজকে এসেছি রেওয়া পত্রিকার দশ বছর পূর্তি উপলক্ষে রেওয়া সাহিত্য অনুষ্ঠানে। আর ভীষণই ভালো লাগে রেওয়াতে এসে, কারণ নির্মাল্য রেওয়ার যে প্রাণপুরুষ, এত সুন্দর করে, এত মানে কি বলবো, একদম গোছালো একটা অনুষ্ঠান হয় রেওয়ার, এবং এত ও মানুষকে সম্মাননা দেয়, সমস্ত কিছু মানে কি বলবো, সমস্ত মিলিয়ে একটা পূর্ণাঙ্গ অনুষ্ঠান আমরা পাই রেওয়ার কাছ থেকে। তো আজকে আসতে পেরে, আমি গত বছরও এসেছিলাম, আমি রেওয়া সম্মাননা পেয়েছিলাম নির্মাল্যর কাছ থেকে, এবছরও এসেছি। বহু মানুষকে ওরা সম্মাননা জানালো, পবিত্রদাও ছিলেন সঙ্গে, শ্রদ্ধেয় পবিত্র সরকার। সুতরাং এ একটা পরম পাওয়া এবং আশা করি রেওয়া আরও উন্নতি করবে দিনে দিনে। রেওয়া ফিল্ম ফেস্টিভ্যালও হয়। নির্মাল্য অত্যন্ত গুণী ছেলে, সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
জয়তী রায়, রেওয়া পরিবারের সঙ্গে আমি বিগত কয়েক বছর ধরে আছি। নির্মাল্য বিশ্বাস আমার নিজের ছোট ভাইয়ের মতো, এবং আমি একটুকু বলতে পারি যে এত ওয়েল অর্গানাইজড, এত সুন্দর অনুষ্ঠান, শুধু অনুষ্ঠান নয়, পত্রিকা, ফিল্ম যাই বলুন না কেন, আমি রেওয়ার মতো kolkata শহরে খুব বেশি দেখিনি। নমস্কার, সকলে ভালো থাকবেন।
রেওয়া দশ বছর পূর্তি উৎসব, একটা লিটল ম্যাগাজিন থেকে শুরু করে দশ বছর পথ চলা খুব সহজ কাজ নয়। তো বহু গুণী মানুষ আমাদের সাথে রয়েছেন, গুণী সাহিত্যিক, কবি। এবং রেওয়া শুধুমাত্র একটা পত্রিকা তো নয়, এখানে কবি সাহিত্যিকদের নিয়ে রেওয়া নয়, রেওয়া একটা বৃহত্তর পরিবার। সেখানে কবি সাহিত্যিকদের পাশাপাশি বাচিক শিল্পী, মঞ্চাভিনেতা, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী সবাই আছেন। সকলকে নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান। প্রথম পর্বে আজকে পত্রিকা প্রকাশ ছিল এবং দ্বিতীয় পর্বে রয়েছে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আগামী দিনে কিভাবে সাংস্কৃতিক আঙিনায় নিজেকে মেলে ধরতে চান আপনি?
সাংস্কৃতিক আঙিনায়।
গল্প, উপন্যাস, কবিতা লিখি, স্ক্রিপ্ট রাইটিংও করি। আর আমার কবিতার বই, গল্পের বই, উপন্যাস সবই প্রকাশিত হয়েছে। রেওয়ার সাথে বেশ কিছুদিন ধরেই আমি জড়িয়ে আছি। রেওয়ার সাথে আমার আত্মিক সম্পর্ক। এর আগেও রেওয়া ফিল্ম ফেস্টিভ্যাল অ্যাওয়ার্ড সেরিমনিতে আমি ছিলাম। আর ভীষণ ভালো এদের প্রয়াস, মানে নির্মাল্য বিশ্বাস রেওয়ার যে কর্ণধার, তাকে আমি একদম, তার সাথে আমার আত্মার সম্পর্ক, আমরা মানে ভাই বোনের সম্পর্ক। তো ওর যা ট্যালেন্ট এবং সবচেয়ে মানে এই রেওয়া নামটার মধ্যেই ওর।